মুরব্বি, ফুচকা খাইয়ে যান, পুরো ভিডিও কন্টিনিউ করে যান। কেননা এই ভিডিও আপনাদের জন্য কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুরা, তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। অবশ্যই তোমাদের মতামত না জানালে আমি কিভাবে বুঝবো আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে? অবশ্যই আশা করি তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। এই যে প্রচুর বিক্রি হচ্ছে এখানে, সন্ধ্যার পরে প্রচুর কাস্টমার ভিড় লেগে থাকে বিভিন্ন দোকানে। এই যে আরেকটা ব্যবসা, অনেক শহরে বিভিন্ন আনাচে কানাচে অনেক ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী অনেক সুন্দরভাবে ব্যবসা করছে। মুরব্বি, মুরব্বি, পুরো ভিডিও কন্টিনিউ করে যান। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে যান। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, আপনাদেরকে ভালোবাসা দিতে চাই। আশা করি আপনারা পুরো ভালোবাসা দিতে পারবো আপনাদেরকে। এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, সুন্দর দোকান, অনেক সুন্দর ব্যবসা, অনেক সুন্দর সুন্দর কসমেটিক দোকান, বিশাল বড় বড় দোকান, পাইকারি দোকান। আমার অত্যন্ত ভালো লেগেছে, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিও। অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবে। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও করেছি, তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, তোমাদের জন্য সবার কাছে পরিচয় হইতে চাই। সবাই আমার সাথে পরিচয় হতে পারবে, কেননা আমি সবাইকে চিনতে চাই, সবাই আমাকে চিনতে চাক। অবশ্যই ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। অবশ্যই বন্ধুত্ব ছাড়া এগিয়ে যাওয়া যায় না, একজনের ভালোবাসা ছাড়া আরেকজন এগিয়ে যাওয়া যায় না। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। মুরব্বি, মুরব্বি, পুরো ভিডিও কন্টিনিউ করে তোমাদের মতামত জানিয়ে যাও। অবশ্যই আশা করি ভালো লাগছে আমার এই ভিডিও। তোমাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। কেমন লাগলো প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। সুন্দর একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। কুমিল্লা শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন সুন্দর পরিবেশ, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন সুন্দর জায়গাগুলো তোমাদের জন্য নিয়ে আসি। অবশ্যই তোমাদের মতামত পেলে আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দ। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবে প্রিয় বন্ধুরা। তোমাদের জন্য এই ভিডিও। মুরব্বি, মুরব্বি, পুরো ভিডিও কন্টিনিউ করে যাও। অবশ্যই তোমাদের মতামত জানিয়ে যাও প্রিয় বন্ধুরা। তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও। অনেক সুন্দর বিশাল বড় বাজার কুমিল্লা, অনেক সুন্দর শরবত বিক্রি করছে, অনেক মানুষের সিরিয়াল ধরে খাচ্ছে। কি শরবত আমি জানি না, কারণ আমি দেখে অত্যন্ত ভালো লাগলো, এই কারণে তোমাদের জন্য ভিডিও করলাম। অনেক সুন্দর কসমেটিক দোকান, অবশ্যই তোমাদের ভালো লাগবো, অবশ্যই তোমাদের অত্যন্ত ভালো লাগবো, কেননা তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। মুরব্বি, মুরব্বি, পুরো ভিডিও কন্টিনিউ করে যান।